আজ সকালে এক নাটকীয় মোড় নেয় মধ্যপ্রাচ্যের সংকট। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল ও ইরানের মধ্যে সম্পূর্ণ যুদ্ধবিরতির ঘোষণা দেন। গত প্রায় দুই সপ্তাহ ধরে চলমান যুদ্ধাবস্থায় দুই দেশ থেকে শতাধিক প্রাণহানি ও বিপুল অবকাঠামো ধ্বংসের ঘটনা ঘটে। বিশেষত ইরান থেকে চালানো একাধিক ড্রোন হামলা ও ইসরায়েলি বিমানবাহিনীর পাল্টা আক্রমণে পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। তবে কাল রাতে এক চমকপ্রদ ঘোষণা আসে, দুই পক্ষই সাময়িক যুদ্ধবিরতির সিদ্ধান্তে পৌঁছেছে। কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই ইরানের দিক থেকে মিসাইল হামলা চালানো হয় ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বিয়েরশেবাতে। এই হামলায় এখন পর্যন্ত তিনজন নিহত এবং অন্তত আটজন আহত হওয়ার খবর নিশ্চিত করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। যুদ্ধবিরতি কার্যকর হবার কথা ছিল ইরান ও ইসরায়েল দুই দেশের মধ্যে পর্যায়ক্রমে, তবে ইরান যে হামলা বন্ধ করেনি তা আজকের এই ঘটনায় আবারও স্পষ্ট হয়ে উঠল। ইরানের পক্ষ থেকে এই হামলার দায় এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকার করা হয়নি। তবে দেশটির রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম বলছে, যদি ইসরায়েল হামলা বন্ধ না করে তবে প্রতিরক্ষা চলবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, আমরা ধৈর্য ধরেছিলাম, কিন্তু আত্মরক্ষার অধিকার আমরা ছাড়ব না। আন্তর্জাতিক সম্প্রদায় এখন তাকিয়ে আছে সত্যিকারের যুদ্ধবিরতি টিকবে কিনা, নাকি আরও একটি বৃহৎ যুদ্ধের দিকে যাচ্ছে মধ্যপ্রাচ্য। যদিও এখন যুদ্ধ থেমেছে, তবে উত্তেজনা পুরোপুরি প্রশমিত হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, পরিস্থিতি যে কোনো সময় আবারও জটিল হয়ে উঠতে পারে যদি আলোচনার মাধ্যমে স্থায়ী সমাধানে পৌঁছানো না যায়।
শুনুন শুনুন শুনুন, ঢাক বাজুক ঢোল বাজুক, ইসলামপুর শহরে আনন্দের ঢেউ উঠুক। আপনার ছেলের জন্য, মেয়ের জন্য এলো দারুণ সুখবর। ইসলামপুরের সবচেয়ে চমৎকার কম্পিউটার সেন্টার আরসিএলডি এনেছে কোডিং শেখার রাজকীয় অফার। বয়স আট থেকে চোদ্দ, ক্লাস থ্রি থেকে এইটে সবাই আসুন, সঙ্গে নিয়ে আসুন খুশির হাওয়াতে। শেখানো হবে স্ক্র্যাচ আর ব্লকলি, জাভা আর পাইথনের মজার ট্রিক্স। এইচটিএমএল আর সিএসএস মিলিয়ে বানাবে অ্যাপ আর গেমের ঝলমলে মিক্স। ম্যাথের ভয় যাবে উড়ে, লজিক হবে জোরে, মাথা চলবে টিকটিক করে, বুদ্ধির বাতি জ্বলবে ঘরে ঘরে। ভর্তি চলছে, ভর্তি চলছে, আসন সংখ্যা কম রে ভাই, আর দেরি করলে কিন্তু পরে পস্তাবেন তাই। ঠিকানা দেশবন্ধু পাড়া, ইসলামপুর, ব্যাংক অফ ইন্ডিয়ার পাশের গলি। ফোন করুন nine eight five one double seven five eight nine one. আজই বুকিং দিন, আপনার সন্তানকে কোডিং চ্যাম্প বানান। শুনেছেন তো, ঢাকঢোল নিয়ে আসুন আর সিএলডিতে, আপনার বাচ্চার ভবিষ্যৎ হোক সুপার হিরো স্টাইলে।
আজ সকালে এক নাটকীয় মোড় নেয় মধ্যপ্রাচ্যের সংকট। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েল ও ইরানের মধ্যে সম্পূর্ণ যুদ্ধবিরতির ঘোষণা দেন। গত প্রায় দুই সপ্তাহ ধরে চলমান যুদ্ধাবস্থায় দুই দেশ থেকে শতাধিক প্রাণহানি ও বিপুল অবকাঠামো ধ্বংসের ঘটনা ঘটে। বিশেষত ইরান থেকে চালানো একাধিক ড্রোন হামলা ও ইসরায়েলি বিমানবাহিনীর পাল্টা আক্রমণে পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। তবে কাল রাতে এক চমকপ্রদ ঘোষণা আসে, দুই পক্ষই সাময়িক যুদ্ধবিরতির সিদ্ধান্তে পৌঁছেছে। কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই ইরানের দিক থেকে মিসাইল হামলা চালানো হয় ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বিয়েরশেবাতে। এই হামলায় এখন পর্যন্ত তিনজন নিহত এবং অন্তত আটজন আহত হওয়ার খবর নিশ্চিত করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। যুদ্ধবিরতি কার্যকর হবার কথা ছিল ইরান ও ইসরায়েল দুই দেশের মধ্যে পর্যায়ক্রমে, তবে ইরান যে হামলা বন্ধ করেনি তা আজকের এই ঘটনায় আবারও স্পষ্ট হয়ে উঠল। ইরানের পক্ষ থেকে এই হামলার দায় এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকার করা হয়নি। তবে দেশটির রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম বলছে, যদি ইসরায়েল হামলা বন্ধ না করে তবে প্রতিরক্ষা চলবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, আমরা ধৈর্য ধরেছিলাম, কিন্তু আত্মরক্ষার অধিকার আমরা ছাড়ব না। আন্তর্জাতিক সম্প্রদায় এখন তাকিয়ে আছে সত্যিকারের যুদ্ধবিরতি টিকবে কিনা, নাকি আরও একটি বৃহৎ যুদ্ধের দিকে যাচ্ছে মধ্যপ্রাচ্য। যদিও এখন যুদ্ধ থেমেছে, তবে উত্তেজনা পুরোপুরি প্রশমিত হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, পরিস্থিতি যে কোনো সময় আবারও জটিল হয়ে উঠতে পারে যদি আলোচনার মাধ্যমে স্থায়ী সমাধানে পৌঁছানো না যায়।
আপনি কি শিক্ষক বা শিক্ষাকর্মী? অবিশ্বাস্য কম খরচে অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিটের সাথে ভালো মানের হেলথ ইন্স্যুরেন্স পলিসি পেতে এগিয়ে আসুন ভরসার সাথে। আট লাখের স্বাস্থ্য বিমায় বিভিন্ন পলিসিতে থাকছে প্রথম দিন থেকেই কভারেজের সুবিধে সহ আরও নানান আকর্ষণ। প্রতিটি বিমার ক্ষেত্রে তিরিশ লাখ টাকার দুর্ঘটনায় মৃত্যুজনিত বিমার সুযোগ। আজই যোগাযোগ করুন। আমাদের নম্বর nine five four seven two four five.